দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন লোভনীয়, একদম পুরো লোভনীয় লাগছে। দেখুন বন্ধুরা একটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন এই দেখুন ভেতরটা কিন্তু খুব ভালো হয়েছে আর খুব সফট হয়েছে কিন্তু। দুটো কাঁচা লঙ্কা আর দেবো এখানে বেশ কিছুটা পরিমাণে আদা কুচোনো। এরপর
দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন অটোমেটিক।
কাটবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো সাইজ করে নিতে পারেন।
এরপর এগুলো কিন্তু আমি একটা বাটিতে তুলে নেব। এই অবস্থাতে আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধোকার ডালনা। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা ধোকার ডালনা তৈরি করার জন্য দেখুন এখানে আমি ডালটা দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমি ছোলার ডাল নিইনি, এখানে আমি অড়হর ডাল নিয়েছিলাম, কারণ আমাদের অড়হর ডালের ধোকা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু ছোলার ডালও করতে পারেন, অথবা আমি অড়হর ডাল নিয়েছি, আপনারা অড়হর ডালও নিতে পারেন। অড়হর ডালও কিন্তু ধোকার ডালনা খুব ভালো হয়। দেখুন আমি কিন্তু একটা মিক্সির বাটি নিয়েছি, এখানে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা আমি নিয়ে নেব। দেখুন অল্প ডাল রয়ে গেল, এগুলো আমি আবার দ্বিতীয়বার পেস্ট করে নেব। দেখুন এখানে আমি এরপর দেব অল্প পরিমাণে গোটা জিরে, আর দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেব এখানে বেশ কিছুটা পরিমাণে আদা কুচোনো। এরপর জাস্ট অল্প পরিমাণে দেব জল, একদম অল্প পরিমাণে জল দিতে হবে। দেখুন এরপর এটা আমি একটু মিক্সিতে বেটে নিয়ে আসি, তাহলে বন্ধুরা তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমি কিন্তু ডালটা পুরো পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এরপর দেখুন আমি কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। দেখুন এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এরপর আমি আগে থেকে বেটে রাখা ডালটা দিয়ে দেবো। এরপর এই ডালটা দিয়ে খুব ভালো করে ডালটা কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, এরপর এখানে আমি দেবো আন্দাজ মতো লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। এরপর আমি এখানে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এটা আমি খুব ভালো করে ভেজে নেব। এটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে, না হলে কিন্তু ডালটা নিচে লেগে যাবে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন অটোমেটিক কড়াই থেকে ছেড়ে আসছে। এরপর এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরপর আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালাটাতে আমি একটু ভালো করে তেল বুলিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো সেই আগে থেকে যে ডালটা আমি ভেজে রেখেছি, দেখুন এটা দিয়ে দেবো এরকম ভাবে ওপর থেকে। দেখুন হাতের সাহায্যে এরকম ভাবে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। দেখুন এরকম ভাবে চৌকো, দেখুন আমি একটা শেপ দিয়ে দিয়েছি। এই অবস্থাতে আমি এটা মোটামুটি দশ মিনিটের জন্য রাখবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি তারপরে। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে একদম সেট হয়ে গেছে। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন এটাকে কিন্তু আমি চারকোনা ভাবে কাটবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো সাইজ করে নিতে পারেন। আমি সাইজগুলো কিন্তু একটু বড় বড়ই রাখবো। দেখুন আমি এরকম ভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই একইভাবে আমি সবগুলোই কেটে নিলাম। এরপর চলুন এগুলো তাহলে তেলে ভেজে নিই। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব গরম হয়ে গেছে। এরপর কিন্তু আমি এই আগে থেকে যে স্লাইস করে রেখেছিলাম এগুলো এরপর দিয়ে ভেজে নেব। একদম ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু এগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরপর এগুলো কিন্তু আমি একটা বাটিতে তুলে নেব। বেশি কিন্তু খুব একটা কড়কড়ে করে ভাজবেন না, এতে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, একইভাবে আমি কিন্তু সবগুলোই ভেজে নেব। তাহলে বন্ধুরা সবগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আমার দেখুন এগুলো সব সবগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখুন আমি তেলটাও কমিয়ে নিয়েছি, আর কিছুটা তেল আমি রেখে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে কিছুটা আলু, আমি একটু হাফ বয়েল করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এরপর দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো অল্প পরিমাণে লবণ। এরপর দেখুন এটা আমি খুব ভালো করে ভেজে নেবো আলুটা লাল লাল করে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো আমি নামিয়ে নেবো। এরপর বন্ধুরা আমি রান্নাটা শুরু করব। দেখুন এখানে আমি আর অল্প পরিমাণে দেবো তেল। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে চিনি, দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো অল্প পরিমাণে গোটা জিরে, আর দেবো অল্প পরিমাণে হিং। এই মশলাটা একটু হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে দেবো অল্প পরিমাণে আদা বাটা। আপনারা চাইলে কিন্তু আদাটা গ্রেট করেও দিতে পারেন। এরপর দেখুন এখানে আমি একে একে সব মশলাগুলো দেব। দেখুন সবার প্রথমে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে সবজি মশলা। এরপর সব মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে অল্প পরিমাণে জল দেবো যেন মশলাটা পুড়ে না যায়।
এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এই মশলাটা খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। আমি সবার প্রথমে দিতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু সবার প্রথমে তেলের সাথে দিয়ে দেবেন। এরপর এখানে দিয়ে দেবো আর অল্প পরিমাণে জল, আর দেবো অল্প পরিমাণে লবণ। এরপর আরেকটু ভালো করে মশলাটা ভেজে নেব। আমি কিন্তু এখানে সবজিটা খুব একটা ঝাল করব না, এই জন্য এখানে আমি কিন্তু একটা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু নিজেদের মতো ঝালটা দেবেন। লবণটা দেওয়ার একটাই কারণ, টমেটোটা যেন খুব জলদির মধ্যে গলে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু সাইড থেকে ছেড়ে এসছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলুর টুকরো। এটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেবো, মানে একটু কষে নেবো। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা একটু ফুটে যাক, তারপরে আমি আগে থেকে ভেজে রাখা ধোকলা ধোকাগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা এই ধোকার ডালনাগুলো দিয়ে দেবো। এখানে আমি আর অল্প পরিমাণে জল দেব। জল দেবার একটাই কারণ, তাহলে কিন্তু ধোকাগুলো অনেকটা পরিমাণে জল চুষে আর এটা কিন্তু একদম কষা কষা হবে না। এই অবস্থাতে আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন ঝোলটা কিন্তু আমার অনেকটা গাঢ় হয়ে এসছে, আর দেখুন ধোকার ডালনাগুলো কিন্তু খুব ভালো একদম নরম সফট হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দেবো, মানে এটা নামিয়ে নেবো। নামানোর আগে এখানে আমি দেবো অল্প পরিমাণে ঘি। আপনারা চাইলে কিন্তু ঘিটা নাও দিতে পারেন। আর দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো।
এটা একটু মিশিয়ে নিলাম। এরপর এটা আমি নামিয়ে নেবো। নামিয়ে বন্ধুরা এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ধোকার ডালনাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন লোভনীয়, একদম পুরো লোভনীয় লাগছে। দেখুন বন্ধুরা একটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন, এই দেখুন ভেতরটা কিন্তু খুব ভালো হয়েছে আর খুব সফট হয়েছে কিন্তু। তো বন্ধুরা এরপর আপনাদেরকে খেয়ে জানানো হবে কেমন হয়েছে খেতে। দেখুন বন্ধুরা, এরপর কিন্তু আজ আপনাদের সামনে অনেকদিন পর চলে এসেছে বাবু, আজ ওই আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ভালো লাগছে বন্ধুরা? আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারাও কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।